আজ কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী কলাতিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে প্রথম আলো বন্ধু সভা কেরানীগঞ্জ শাখার উদ্যোগে মধু মাসের মধুর ফল শীর্ষক একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে। এই অনুষ্ঠানে কেরানীগঞ্জের সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে ফল বিতরণ করা হয়, যা শিশুদের মাঝে হাসি আনন্দের সঞ্চার করেছে। বিকেল চারটায় প্রথম আলো বন্ধুসভার সদস্যরা এলাকার সুবিধাবঞ্চিত শিশুদের জন্য ফল বিতরণী উৎসবের প্রস্তুতি শুরু করেন। ফলগুলোর মধ্যে ছিল বিভিন্ন স্বাদের রসালো ফল, যা শিশুদের পুষ্টির জন্য অত্যন্ত উপকারী। অনুষ্ঠানে কেরানীগঞ্জ বন্ধুসভার সভাপতি সহ বিভিন্ন সদস্যবৃন্দের উপস্থিত ছিল উল্লেখযোগ্য। এছাড়াও প্রথম আলো বন্ধুসভার সেন্ট্রাল কমিটির নেতৃবৃন্দও এই মহতি উদ্যোগে অংশগ্রহণ করেন, যারা শিশুদের মাঝে ভালোবাসা ও স্নেহ বিতরণে উৎসাহী ছিলেন। উপস্থিত শিশুরা ফল পেয়ে উচ্ছ্বসিত ছিল। প্রথম আলো বন্ধুসভা কেরানীগঞ্জ শাখার সভাপতি জানান,
প্রথম আলো বন্ধু সভা কেরানীগঞ্জ আয়োজিত আজকের এই ফল উৎসব দুই হাজার পঁচিশ বরাবরের মতন সফল হলো। কেরানীগঞ্জ বন্ধু সভা বিভিন্ন রকম অনুষ্ঠানগুলোকে সামনে রেখে এ ধরনের কর্মসূচি নিয়ে থাকে। যেমন ঈদের সময় আমরা দুস্থ শিশুদেরকে উপহার দেই, শীত আসলে আমরা শীত বস্ত্র বিতরণ করি, তেমনি প্রতি বছর এরকম গ্রীষ্মকালীন সময়ে আমরা ফল উৎসব করে থাকি। আর সেই ফল উৎসবটা আমরা পালন করি সুবিধা বঞ্চিত শিশুদের সাথে। এটার সাথে যে কি কতটা আনন্দ জড়িত এটা আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। কর্মব্যস্ত আমরা সবাই, দিন শেষে এসে এই মুখগুলোর দিকে যখন তাকালাম, মানে আমাদের দিনটাই মনে হয় সুন্দর হয়ে গেল, মনটা ভালো হয়ে গেল। এই ধরনের কর্মসূচি আমরা অতীতে করেছি এবং আরও করে যাব।
তারা আরও জানান, এই দিনটি শুধু ফল বিতরণের জন্যই নয়, বরং শিশুদের মাঝে আনন্দ ছড়িয়ে দেওয়ার জন্য। আমরা চাই তারা জানুক তারা সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ।
তো প্রথম আলো বন্ধু সভা, আমরা আমি বর্তমান জাতীয় পরিষদে আছি। আমরা এরকম যে সামাজিক যত কর্মকাণ্ডগুলি আমরা এটা প্রথম আলোর ব্যানারেই করে থাকি। আপনি যে শক্তির কথাটা বললেন, সত্যি বলতে আসলে আমাদের ঐক্য। প্রথম আলো বন্ধুসভা প্রতিটা ইউনিভার্সিটিতে বলেন, জেলা পর্যায়ে বলেন, আমাদের কমিটি আছে এবং বাংলাদেশের বাইরে আমাদের কমিটি আছে। আমাদের সবারই মন একই মনের মানুষ আমরা। আমরা সবসময় চাই সুবিধা বঞ্চিত যারা মানুষগুলো তাদের পাশে দাঁড়ানোর জন্য। আপনি দেখবেন এখন বর্ষাকাল, আমরা এখন আমরা গাছ লাগাবো। গতবার আমরা সাত লক্ষ গাছ লাগিয়েছি ব্র্যাকের সহযোগিতায় প্রথম আলো বন্ধুসভা সারা বাংলাদেশে। তাছাড়া আমরা আমরা প্রথম আলো ট্রাস্টের থেকে আমরা সুবিধাবঞ্চিত মানুষের মেয়ে ছেলে মেয়েদের কাছে আমরা বই পৌঁছিয়ে দেই জানুয়ারির এক তারিখ, এক একের থেকে দশ তারিখের ভিতরে। এবং আপনি দেখবেন শীতবস্ত্র শীতবস্ত্র বলেন, আপনি বলেন ইয়েতে ঈদের মধ্যে আমরা নতুন জামা বিতরণ করি বাচ্চাদের কাছে। তাছাড়া আপনি এই যারা এই স্পেশাল যে চাইল্ডগুলি আছে আমাদের, তাদের আমরা একটা প্রতি বছর আমরা একটা কিছু দেওয়ার আমরা চিন্তা করি বন্ধুসভার মাধ্যমে। কেরানীগঞ্জ বন্ধুসভা অন্যান্য বন্ধুসভার থেকে অনেকই স্ট্রং, কেননা আমাদের কেরানীগঞ্জ বন্ধুসভা আমরা সবাই একত্রিতভাবে একটা টিম হয়ে কাজ করি। আমি একসময় এই বন্ধুসভার কেরানীগঞ্জ বন্ধুসভার সভাপতি ছিলাম দুইবার, পরবর্তীতে আমার অ্যাক্টিভিটিস কারণে আমি বর্তমানে সেন্ট্রালি পর্যায়ে কাজ করছি। কিছুদিন আগে আমি বন্যার বন্যাদের পাশে দাঁড়ালাম, আমরা একষট্টি লক্ষ টাকার ত্রাণ আমরা নিজেরা বন্ধুসভার থেকে কালেক্ট করে আমরা আমরা এই ত্রাণটা করে দিয়েছি। তো মূল কথা যেটা, বন্ধুসভা একটি শক্তির নাম, বন্ধুসভা একটা দৃঢ়তার নাম, বন্ধুসভা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে বাংলাদেশের জন্য।
এই আয়োজন কেবল ফল বিতরণের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এটি একটি সামাজিক সচেতনতামূলক কার্যক্রম ছিল। প্রথম আলো বন্ধুসভা বিভিন্ন সময় সমাজের উন্নয়নের কাজ করে থাকে এবং এই ধরনের কার্যক্রমের মাধ্যমে শুধু খাদ্য সরবরাহ নয়, বরং শিশুদের মাঝে শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করে। প্রথম আলো বন্ধুসভা কেরানীগঞ্জ শাখার এই উদ্যোগটি সমাজের সর্বস্তরের মানুষের অন্তরে একটি বার্তা পৌঁছে দিয়েছে। সহযোগিতা, ভালোবাসা এবং মানবিকতার মাধ্যমে সুবিধা বঞ্চিত শিশুদের মুখে হাসি ফোটানোই ছিল এই কার্যক্রমের মূল লক্ষ্য। আগামী দিনগুলোতে এই ধরনের উদ্যোগ আরও বৃদ্ধি পাবে বলে আশা করছেন আয়োজকরা।